আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি একদম অনেক মজাদার বেগুন ও আলু দিয়ে সামান্য দুটো উপকরণ দিয়ে অনেক মজাদার স্বাদের একদম লাল লাল ঝাল ঝাল মাছের ভুনা মাছের ঝোল রান্না করব। এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এভাবে রান্না করলে অনেক মজা লাগে। এখানে দেখুন আমি বেগুন আর আলু সুন্দর করে কেটে নিছি।
এই যে দেখুন আলু, বেগুন, ধনে পাতা, মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু এখানে আমি কেটে একদম রেডি করে নিয়েছি। প্রথমে আমি একটা কড়াই বসাই দিছি। কড়াইয়ে তেল গরম হয়ে আসলে আমি মাছগুলো ভাজে নেব। মাছ ভাজে নেওয়ার জন্য এখানে আমি মাছের মধ্যে লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়ো সব কিছু উপকরণ আমি মাখিয়ে নেব। অনেকে হলুদ আর লবণ দিয়ে মাখে, কিন্তু আমার কাছে একটু মরিচ দিলে মাছের টেস্টটা ভালো লাগে, মানে ভাজার সময় সুন্দর একটা টেস্ট আসে। শুধু হলুদ আর লবণ দিয়ে ভাজলে অতটা মানে মাছের মধ্যে মশলাটা ঢোকে না। আপনারা দেখবেন ভাজার সময় একটু মরিচের গুঁড়া দিয়ে নেবেন, দেখবেন এই মাছটা খেতে বেশি মজা লাগে। আমি এখন অনেক লাল লাল করে মাছগুলো ভেজে নিব। আর আপনারা এভাবে রান্না না করে খাইলে একবার হলো আমার রান্নাটা দেখবেন। অনেক সিম্পল আমি একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কিন্তু আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করে আপনারা দেখবেন অনেক মজা লাগবে। আপনাদের পরিবারের সবাই একদম আঙুল চেটে পুটে ভাত খেয়ে নেবে আর আপনার রান্নার প্রশংসা করবে। দেখুন মাছগুলো আমি ভেজে উঠাইনি। এখানে আমি ওই কড়াইতে এক এক কড়াইতে দিয়ে দিলাম আলু। আলুগুলোর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি আলুগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজে নিব, কারণ আর দিয়ে আলু ভাজা হয়ে যাবে আর সুন্দর করে আলুটা 70%-এর মতন আলুটা একদম সেদ্ধ হয়ে আসবে। আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আলুগুলো একটু ভাজা হয়ে আসতে আমি দিয়ে দিব বেগুন। বেগুন প্রথমত দিছি না, কারণ আলু ভাজতে একটু সময় বেশি লাগে দেখে আমি বেগুনটা পরে দিয়ে দিছি। বেগুনটা আগে দিলে বেগুনটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার সুন্দর করে আলু, বেগুন ও মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে, সবগুলো আমি উঠাই নিছি। এখন কড়াইতে আমি আরেকটু তেল আর পেঁয়াজ আমি সুন্দর করে ভেজে নিব।
এভাবে বেগুনের রেসিপি অনেক মজা লাগে। বেগুন তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু এভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন, অনেক অসাধারণ একটা রেসিপি। দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে আসতে আমি লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরিয়া গুঁড়া এবং বাটা মশলা সব কিছু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম উপরে তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি এখন শুধু আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি, মাছ আমি আরেকটু পরে দিব। এই দুটো আগে সুন্দর করে মশলার সঙ্গে আমি কষায় নিব। এই যে দেখুন আমি একদম সুন্দর করে কষায় নিচ্ছি মশলার সঙ্গে। এখন আমি সামান্য একটু পানি দিব, কারণ এটা ভাজতেই 70%-এর মতন সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, আর হালকা একটু সেদ্ধ হবে। একটু কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেখুন তরকারি কষানোর কালারটাই মাশাআল্লাহ দিল কত সুন্দর। এখনই দেখে মনে হচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আসলে এটা খাইতেও অনেকটা টেস্টি হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এখন আমি মাছ দিয়ে আরেকটু কষিয়ে নিব, নিয়ে আমি ঝোল দিয়ে দিব, কারণ ভেজে রান্না করতে গেলে বেশি সময় লাগে না, একদম শর্টকাটে, মানে সেদ্ধ প্রায় হয়ে থাকে, শুধু একটু কষিয়ে ঝোল দিলে হয়ে যায়। এই যে দেখুন আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। এই তরকারির মধ্যে আমি বেশি একটু ঝোল রাখবো না, একদম মাখো মাখো টাইপের করে রান্না করবো। এটা অনেক মজাদার একটা রেসিপি। আর আমি উপর দিয়ে এখন ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন তরকারি পাক উঠে আসছে। আর 5 মিনিটের মতন আমি রান্না করে নেব। রান্না করে নিলে আমার রান্নাটি হয়ে যাবে। এই যে দেখুন আমি এই তরকারিটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই যে আমার তরকারি ফাইনাল লুকটা, তরকারিটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি জিরিয়া গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে এটা পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ দিলে কালারটা যেরকম দেখতেও যতটা সুন্দর লাগছে, এটা খাইতেও অনেক টেস্টি। আপনারা একবার হলেও ঘরে রান্না করে দেখবেন, অনেক মজা লাগবে আমার এই রেসিপিটা। আর প্লিজ এখনও অবধি আমার ভিডিওটি যারা দেখতেছেন এখনও অবধি একটা লাইক করছে না, তারা প্লিজ একটা লাইক করে দিবেন আর কমেন্টে বলে যাবেন আর আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।